ডিসক্লেমার, এই ভিডিওটি আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। এই ভিডিওতে যেসব চরিত্র ব্যবহার করা হয়েছে এসব সত্যি নয়, আর এই ভিডিওতে বাস্তবের কোনো সম্পর্ক নেই। এই ভিডিওর দ্বারা কাউকে উদ্দেশ্য করে অসম্মান করা হয়নি। এই ভিডিওটি আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ধন্যবাদ।
উফ, তুই মালিক এটা কি কাম দিল? 200 টিয়া হাজিরা, এত বড় ডবল আন খেত কুয়ান লাগে, সর্বনাশ। রই দকি দিছে। উফ, আবার কাম না করলে আবার বাদ জুতো না, বই বই দৌড়াইবো। সর্বনাশ, রইটা আর করে মালিক রে কই আমি তো জিগাইবার মালিক হয়ে খেসরা।
কোন সময় তো কামলা লাগাইছি, অন কাম দি শেষই হইল না। ইস, ক্ষেতের যে অবস্থা, ক্ষেত যা গায়ে মেরে শেষ করে ফেলছে ক্ষেতটি। ইন্দা ইন্দা কত কাম হলো দিস. ও ধনঞ্জয় দা, এদিকে আইন।
র বাবু, আইতাছি আইতাছি। উফ, গরম।
ধনঞ্জয় দা, আপনি যে একলা একলা কাম করতেছেন, আরো মানুষ কি হইছে?
বাবু, এরা তো চা খাইবার গেছে। বাবু, আমি একটা ছোট মুখে বড় কথা কই, হেরা তো চা খাইবার গেছে গা, আমি তো হারাটা দিন ধরে ফায়ার গা মাথাত ফেলায় কাম করতেছি, তাহলে আমার 350 টিয়া হাজিরা দিন না বাবু।
কে 350 টিয়া? 200 টিয়া হাজিরা ন, 350 টিয়া উলাইছে। কি কামটা করে আলছুন? 350 টিয়া হাজিরা লাগে যে?
কি কইলেন এনে? এটা আইনে ন কাম করুন, আমি আইনে 350 কে 400 হাজিরা দাম করুন।
আমার কাম আপনি করতেন না, করবো কেন? আমি মালিক মানুষ, আমি করব নাকি?
করুন মিটার কিন্তু সরাবেন না, কইলাম মিটার কিন্তু সরাবেন না, আইনে করুন না, আমি 500 টাকা হাজিরা দাম করুন, এনে করুন, দম কিন্তু মারবেন না, খালি আইনের শক্তি আছে না, পয়সা আছে দেখে গেরাই মারবেন না, করতাম না শালার ধর ঠিক না।
কি মিটার? 200 টাকা হাজিরা ই ফাইনাল নাম গরম উলাইছে। 200 টাকা হাজিরা, আবার 500 টাকা। আরে আরে আরে, কামটা কি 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 হইছে কি না? আপনার হাজিরা কত লাগে শুনিছে? শুনুন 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 শুনুন, কোন
শুনুন, 350 কইছি, আমার 400 লাগবে।
এইটা কত কে? আরে আচ্ছা, যে ডাইব কাম না হোক, আচ্ছা আচ্ছা, শুনুন শুনুন, আমার কথাটা শুনুন।
200 লাগবে। কি হইতাম আমি কোন মিটার গরম কেন চুন?
আরে যাইতেন যাইতেন, শুনুন শুনুন। আচ্ছা আরো তো আচ্ছা আরো তো তিন চারজন কামা লাগছে, সেটা তো গেলই।
হ্যাঁ হ্যাঁ,
তোমার 400 দিতেছি, কিন্তু কামটা শেষ করে দেওয়া যাবে, বুঝছো না?
আরেকদিন কিন্তু আমি গাছ ছাড়ে দিছি, বেলাক মাইন্ডার কিন্তু এরকম করবেন না, একদম ঠিক মারা খাইবেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনি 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 কামটা শেষ করুন আগে, শেষ করুন শেষ করুন।
মিটার গরম করে দিছি, গরমের মধ্যে আমি কাম করতেছি, আমি লবণ জাগাইতাম না, আমি দুধ খাই।
আচ্ছা মিটার কম কিছু না, চা খাবেন চা খাবেন চা খাবেন, যাইন একটু দোকান খাইবেন, দুধ চা খাবেন। ও গাড়িটা ফানা লাগবো, রইন নেবো। আচ্ছা আচ্ছা, আমি চাটা বানাইলো গিয়া, আর গাড়িটা তো ফানা লাগবো।
হ্যাঁ
আচ্ছা আমি পরে বেলেগ রেদে চাটা ফাটাইতেছি। আর এই যে তুমি যে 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 তিন চারজন দিন চা খাইতে গেছে, লইয়া কামটা জলদি শেষ করে, বুঝছো না?
হ্যাঁ,
না তাহলে আমি চাটা আমি গিয়ে লই গিয়া, আপনি কামটা করুন, শেষ দিন আগে কামটা পরে লাগে একটু বেশি দেম না, একটু 400 কইছেন তো, পরে 500 দেম না, যদি কামটা আমার পছন্দ হয়।
মিটার গরম করে দিছিলেন। হ্যাঁ যান, আচ্ছা যান, আচ্ছা যান, আচ্ছা তাড়াতাড়ি বানান চা, তাড়াতাড়ি বানাই আনবেন, মিটার গরম করে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গাড়িটা ফানাইতেছি।
ভাই এটা কি রে?
কেউ কইবে না তো?
না না, কেউ কইতাম না।
এটা সাদা খাইবি?
না,
খাইয়া দেখ এটা বালা।
আমি তো কোনোদিন খাইছি না, দে একটু আজকে খাই দিই।
এই পুল্লা বান্ডি এনে কি করে দেখে গেছে তাইয়া। আরে তোমরা দুজন এনে কি করতাছো?
স্যার আপনি নো?
স্যার আমি সাদা খাইছি না, হ্যাঁ আমার সাদা খাওয়া শিখাইতেছি।
সাদার কথা, আমি সাদার কথা কইলামই নেই না, তোমরা সাদা খাওয়াইতেছেন।
আর আমরা সাদা খাই না খাই, আপনি এনো কথা কইবার কেন কইছে? আপনি মাস্টার, স্কুলে মাস্টার, এনো আয়া দাদাগিরি দেবেন না।
কি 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 এত বড় কথা? হ্যাঁ, এত বড় কথা কয় হয় নাই, এগুলো হয় না
আপনি আমার কোন সাহসে মারলেন?
বাদ দে বাদ দে, মাস্টার লোক কাছে মতো না।
তুই চুপ থাক, তোর লাগে আমি ফাঁসি।
উহ মালিক একটা এরকম কিপটা মালিক দেখছি না, সর্বনাশ। আবার কাজ হাউস কোন ধইল দেখতে গেছে। হাই হাই মাস্টার লাগাইতে লাগবে। হাই সব
বড় কথা। হ্যাঁ, ছোট মেয়ে বড় কথাই না। কতদিন কি চাইছে আপনি কেটা শুনুন, এটা সাদা কাছে হিন্দু জন্য বইয়া আমি আমারটা অন্য লই, আমি কথাটা কইছি, আমারে কয় আমি কেটা বলে মারার।
কি সমস্যা বাবু? আমি এই যে না কাম করি বাদি মানুষ। দেখ
এটা কি কইছে কথাটা, কি কইছে?
হন, আমরা মাস্টারের লেগে পড়তে পারছি না।
যুক্তিপূর্ণ হইছে?
হন মালিকে গাইল পারছে, মালিকটা সই দিছি আজকে কিন্তু অবস্থা সারা তোর কি কি মাস্টার লাগে সাবা করো, কি সাবা করো, কি সাবা করো তুই?
আরে না শুনুন, আরে আপনি মারুন কে লিখা, আপনি মারুন কে রে, আপনি মারুন কে রে রইন,
আরে
No, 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 no.
আপনি আমার মারলেন কে রে? এটা হলো তরে তরে ভরে তরে ভরে তরে ভরে আপনি আমার মারলেন কে রে?
বাবু মালিকের লোকের কাছে চালে কি
মালিক কেটা, মালিক কেটা, মালিক কেটা হই, মালিক কেটা হই, মালিক কেটা হই, মালিক কেটা হই, কেমনে মালিক কেটা হই?
মালিকের বড় আমি
মাস্টার মারে না
ধনঞ্জয় দা কই গেছে? ধনঞ্জয় লেগে চা আনছি আমি, চা গরম করে আনছি,
আরে ওই যে কথা কথা পরে
দেখুন আমি তো ছোট মানুষ, ছোট মনের মানুষ
এই যে
কথা হেডা না, কথা হেডা না।
আমরা।
ধনঞ্জয়
মালিক কেটা, মালিক কেটা, মালিক কেটা, আপনি কেটা?
মালিক আমি, মালিক আমি, রন রন রন।
No, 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 no.
ল তুই ল,
এদিকে
তুই চুপ। এই মালিক মালিক মালিক
মালিক।
মালিক দে, মালিক মালিক
এ মা।
এই যে মালিক, মালিক দে।